নমস্কার বন্ধুরা শুরু হতে চলেছে বিগত দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় বিরল মহাজাগতিক পূর্ণ গ্রাস সূর্যগ্রহণ যেটি চৈত্র অমাবস্যা তিথিতে শুরু হচ্ছে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণে গর্ভবতী মহিলারা সাবধান জানাচ্ছেন বড় বড় জ্যোতিষশাস্ত্রবিদরা অজান্তে একটু ভুল ত্রুটি হলেই পড়বেন বিপদে তাই শাস্ত্রবিদদের তরফ থেকে আগে ভাগেই কিন্তু জানিয়ে দিল বিশেষ সুরক্ষার কথা আপনারা ভারতবর্ষ এবং বাংলাদেশ যেখান থেকেই দেখুন না কেন এই ভিডিওটি দেখলে আর কোনো ভিডিও দেখার দরকার নাই এই ভিডিওটিতে আমরা পঞ্জিকা অনুসারে বছরের প্রথমতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণে ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে গ্রহণের মধ্য সময় কখন রয়েছে গ্রহণে গ্রাসমান কি রয়েছে সুতক সময় কখন থেকে পালিত হবে এই গ্রহণ কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সম্পর্কে এ টু জেড সমস্ত তথ্য আমরা আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জানিয়ে তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন দু হাজার সালের দুটি সূর্যগ্রহণের তুলনায় দু হাজার সালের প্রথম সূর্যগ্রহণকে নিয়ে ইতিমধ্যেই সারা পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে কারণ এবারের সূর্যগ্রহণ খুবই বিশেষত হতে চলেছে কারণ এই সূর্যগ্রহণকে পূর্ণ গ্রাস সূর্যগ্রহণ বলা হচ্ছে হিন্দু ধর্মে গ্রহণকে কিন্তু শুভ বলে মনে করা হয় না গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে এই সময়কালে অনেক সতর্ককতার অবলম্বন করার পরামর্শ দেওয়া হয় তবে এই গ্রহণ চলাকালীন সময়ে কি কি করবেন আর কি কি করবেন না জেনে নিন সূতককালে পূজা ও সকল শুভ কাজে নিষেধাজ্ঞা রয়েছে এই সময় মন্দিরের দরজাও বন্ধ থাকে এবং ভগবানকে দেখা নিষিদ্ধ বাড়ির মন্দিরের দরজাও বন্ধ থাকে এছাড়াও সুতক সময়কালে কিছু খাওয়া বা পান করা নিষিদ্ধ রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখা হয় এই সময়ে তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে ইংরেজি আটই এপ্রিল দু সাল সোমবার এবং বাংলা পঁচিশে চৈত্র চোদ্দশো তিরিশ সাল ভারতবর্ষের সঠিক নির্ভুল সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি নয়টা বেজে বারো মিনিটে গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি দুইটা বেজে বাইশ মিনিটে এই গ্রহণের গ্রাসমান রয়েছে এক দশমিক শূন্য পাঁচ ছয় এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা বেজে সতেরো মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি দুইটা বেজে বাহান্ন মিনিটে এই গ্রহণের মোট স্থিতিকাল পাঁচ ঘন্টা দশ মিনিট এই গ্রহণ দৃশ্যমান হবে কানাডা মেক্সিকো মার্কিন যুক্তরাষ্ট্র নেদারল্যান্ড কলম্বিয়া কোস্টারিকা কিউবা ডোমিনিকা গ্রিনল্যান্ড আয়ারল্যান্ড আইসল্যান্ড জামাইকা নরওয়ে পানামা নিকারাগুয়া রাশিয়া পুয়েতারিকো সেন্ট মার্টিন স্পেন বাহামাতে এই সূর্যগ্রহণ দেখা যাবে তবে ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে না কারণ এই পূর্ণগ্রাহ সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ এবং বাংলাদেশে এই সময় রাত্রি থাকবে যার ফলে সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ সে সময় সময় পর্যন্ত গর্ভবতী মহিলা শিশু ও সাধারণ মানুষের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না স্বাস্থ্য অনুযায়ী নিয়ম পালনের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেয় তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন